নমস্কার বন্ধুরা, Som's Garden এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব কুঞ্জলতা বা তরুলতা নিয়ে। কুঞ্জলতা বা তরুলতা বীজ থেকে খুব সহজেই বাড়িতে চারাগাছ তৈরি করা সম্ভব। এই বীজগুলি দেখছেন, এগুলি সবই কুঞ্জলতা বা তরুলতার বীজ। এই বীজ থেকে কি করে চারাগাছ তৈরি করবেন এবং গাছের সম্পূর্ণ যত্ন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখতে থাকুন, স্কিপ না করে। বীজ থেকে চারাগাছ তৈরির জন্য সাধারণ গার্ডেন সয়েল নিয়েছি 40%, 30% নিয়েছি কোকোপিট এবং 30% নিয়েছি কম্পোস্ট সার। আমি ব্যবহার করছি এক বছরের পুরনো গোবর সার। সমস্ত উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিয়ে এই মাটির মধ্যেই কিন্তু বীজ থেকে নতুন চারাগাছ তৈরি করব। মাটিটি প্রস্তুত করে নেবার পর এই ধরনের একটি ছোট্ট টবের মধ্যে মাটি দিয়ে পরিপূর্ণ করে নিয়েছি। এই টবের মধ্যেই নতুন চারাগাছ তৈরি করব। এবারে তরুলতার বীজগুলি এই টবের মধ্যেই সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তরুলতার বীজগুলি সুন্দর করে ছড়িয়ে দেওয়ার পর আঙুল দিয়ে একটু একটু করে দূরত্ব বজায় রেখে সরিয়ে দিচ্ছি। এর ফলে বীজগুলি দূরত্ব বজায় থাকলে জার্মিনেশনে সুবিধে হবে। বীজগুলি ছড়িয়ে নেবার পর এবারে মাটি দিয়ে প্রস্তুত করা মাটি দিয়ে উপরে একটি লেয়ার দিয়ে দেব। এর ফলে পাখি বা অন্যান্য কোনো কিছু বীজগুলি নষ্ট করতে পারবে না। এবারে প্রথমবার খুব ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেব মাটিটি। পরবর্তী সময় মাটি শুকোলেই জল দেব। অতিরিক্ত জল দিলে বীজগুলি পচে যেতে পারে। ডাইরেক্ট সানলাইটে রাখবো না, কিন্তু আলো বাতাস পায় এইরকম একটি জায়গায় কিন্তু এখন রেখে কয়েকদিন অপেক্ষা করব। আজ দেখছেন 3 দিন পর, 3 দিনের দিন লক্ষ্য করলাম বীজগুলি থেকে চারা গাছ বেরোতে শুরু করেছে। 5 দিনের দিন আজ প্রথম চারা গাছগুলি থেকে পাতা বেরোতে দেখা যাচ্ছে।
আজ দেখছেন 15 দিন পর গাছগুলি এই 15 দিনে বেশ খানিকটি বড় হয়ে গিয়েছে এবং অনেকগুলি পাতাও কিন্তু বেরিয়ে গিয়েছে। এবারে 15 দিন পর এখন কিন্তু গাছগুলি এই টব থেকে তুলে নিয়ে অন্যত্র প্রতিস্থাপন করার উপযুক্ত হয়ে গিয়েছে। গাছটি প্রতিস্থাপনের জন্য 6 বা 8 ইঞ্চি টব ব্যবহার করা যেতে পারে। টবের নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে এবং ছিদ্রটি খোলামকুচি দিয়ে পরিপূর্ণ করে দিলাম। এবার প্রস্তুত করা মাটি দিয়ে টবটি পরিপূর্ণ করে দিতে হবে। এখন জানা দরকার এই মাটিটি কিভাবে প্রস্তুত করলাম। 70% ব্যবহার করেছি সাধারণ গার্ডেন সয়েল, 30% কম্পোস্ট সার, 1 চামচ হাড় গুঁড়ো ও 1 চামচ নিমখোল। এটি ভালো করে মিশিয়ে নিয়ে মাটি প্রস্তুত করেছি। মাটিটি ভালো করে চেপে চেপে টবের মধ্যে পরিপূর্ণ করতে হবে যাতে কোনো ফাঁকা স্থান না থাকে। ঠিক এইভাবেই মাটি দিয়ে টবটি পরিপূর্ণ করে দিতে হবে। এবারে খুব সাবধানে চারা গাছটি তুলে নিতে হবে। চারা গাছটি তোলার জন্য একটি শক্ত লোহার রড আমি ব্যবহার করছি। মাটিটি হালকা করে আলগা করে নিলাম যাতে শিকড়টি ক্ষতিগ্রস্ত না হয়। এবারে আঙুলের সাহায্যে খুব হালকা করে গাছটি তুলে নিতে হবে। শিকড়টি খেয়াল রাখতে হবে যাতে ছিঁড়ে না যায়। দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, সমস্ত শিকড় সমেত গাছটি কিন্তু বেরিয়ে এলো। ঠিক খুব সাবধানতার সাথে এই কাজটি করবেন। এবারে গাছটি প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের জন্য টবের মাঝ বরাবর একটু গর্ত করে নিয়ে গাছটিকে সুন্দর করে বসিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মাটি চাপা দিয়ে দিতে হবে। গাছ প্রতিস্থাপনের পর ভালো করে প্রথম টবের মাটিটি জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। এর পরবর্তী সময় মাটি শুকোলে কিন্তু গাছে জল দেব। এবারে প্রথম 2 থেকে 3 দিন ছাওয়া জায়গায় রেখে দেবো, যাতে ডাইরেক্ট সানলাইট পেলে গাছটি কিন্তু ঝিমিয়ে পড়ে মারা যেতে পারে। 2 থেকে 3 দিন পর আস্তে আস্তে কিন্তু ফুল সানলাইটে গাছটি আমাদের রাখতে হবে। আজ দেখছেন গাছ প্রতিস্থাপনের পর 14তম দিন। 14 দিনের মধ্যে গাছ কিন্তু খুব সুন্দর বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু লতানো গাছ দেখছেন একটি ডাল কিন্তু নিচের দিকে নেমে গিয়েছে। এই গাছের জন্য উপরে ওঠার জন্য একটি শক্ত অবলম্বনের কিন্তু প্রয়োজন, তাই আমাদের কিন্তু একটি অবলম্বন কিন্তু এই টবের মধ্যে ব্যবস্থা করতে হবে। গাছে যেখানে ভালো সানলাইট পায় সেই রকম জায়গায় নির্বাচন করে গাছটা কিন্তু রাখতে পারেন। আজ দেখছেন 20 দিন পর একটি অবলম্বনের ব্যবস্থা করে দেবার ফলে গাছটি দেখছেন সুন্দর কিন্তু উপর দিকে বৃদ্ধি পাচ্ছে। গাছে নতুন নতুন পাতা এবং গাছে নতুন ডাল কিন্তু খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। এখন গাছে কিন্তু একটু খাবারের ব্যবস্থা করব, যার ফলে কিন্তু গাছের বৃদ্ধি আরও সুন্দর হবে। গাছে খাবার হিসাবে আমি ব্যবহার করছি ডিএপির দানা। 6 থেকে 8টি ডিএপির দানা ব্যবহার করা যেতে পারে। টবের কিনারা বরাবর দেখুন এখানে 6 থেকে 8টা ডিএপির দানা নিয়েছি। টবের ঠিক কিনারা বরাবর একটা একটা করে দানা কিন্তু ছড়িয়ে দেব। তবে এই ডিএপি দানাগুলি মাসে একবার করে কিন্তু ব্যবহার করা যেতে পারে। গাছ বড় হলে আপনি 15 দিনে একবার অর্থাৎ মাসে কিন্তু দুবারও ব্যবহার করতে পারেন। অবশ্যই সার দিয়ে কিন্তু জল দিয়ে দেবেন।
আজ দেখছেন 27 দিন পর একবার গাছে খাবার দেবার পর গাছের বৃদ্ধি কিন্তু অসাধারণ সুন্দর হচ্ছে। এমনিতেই গাছ যদি প্রপার রোদ এবং যদি পরিবেশ পায়, এতেই কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর কিন্তু বৃদ্ধি পেতে থাকে। 27 দিনে অর্থাৎ গাছে খাবার দিয়ে দেওয়ার পর গাছের কিন্তু বৃদ্ধি আরও সুন্দর হচ্ছে এবং গাছের পাতাগুলি দেখতেও কিন্তু অসাধারণ সবুজ সুন্দর লাগে। এবার আজকে 27 দিনের দিন প্রথম লক্ষ্য করলাম গাছে কিন্তু কুড়ি এসছে। ভালো করে যদি লক্ষ্য করে দেখেন, দেখুন এইখানে কিন্তু কুড়ি আছে, খুব ছোট্ট কুড়ি এসেছে, আরও কুড়ি এসছে। দেখুন এখানে, দেখুন লক্ষ্য করে দেখুন এখানেও কিন্তু কুড়ি এসছে। যেমন সুন্দর গাছের পাতাগুলি অসাধারণ সুন্দর লাগছে, কুড়ি এসছে। আশা রাখছি কয়েকদিনের মধ্যেই ফুল পাবো। আজ দেখছেন 35 দিন পর এর মধ্যে গাছ যেমন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, যে কুড়িটি আপনাদের দেখিয়েছিলাম আজ প্রথমবারের জন্য গাছে ফুল ফুটল। গাছে প্রথমবার ফুল ফুটলে তার আনন্দ কিন্তু অনেকখানি লাগে। এখানে দুটি ফুল ফুটেছে, পাশে দেখছেন একটি কুড়ি অবস্থায় রয়েছে এবং গাছে কিন্তু বিভিন্ন জায়গায় আরও কিন্তু কুড়ি আসছে। আজ দেখছেন 50 দিন পর এখন গাছটি সবুজ পাতা ও লাল ফুলে একেবারে অসাধারণ সুন্দর ধীরে ধীরে সেজে উঠছে। আর গাছে খাবার হিসাবে আপনাদের যেমন ডিএপি দানার কথা বলেছিলাম, তার সাথে সাথে প্রতি 10 দিন অন্তর অন্তর খোল জল পৌঁছানো যেমন সমস্ত গাছে দিই, ঠিক সেম একই রকমভাবে এই গাছেও কিন্তু ব্যবহার করছি। তবে বর্ষার সময় একটু সাবধানে দেবেন, বৃষ্টির দিনে না দেওয়াই ভালো।
গাছের ফুলগুলি হয়ে যাবার পর সেটি শুকিয়ে যাবার পর ঠিক এইভাবে বীজে পরিণত হয়ে যায়। বীজগুলি শুকিয়ে যাবার পর এগুলি আপনারা তুলে রেখে দিতে পারেন। আপনাদের দেখাই, দেখুন বীজটার মধ্যে একটু চাপ দিতেই কালো কালো কিন্তু ছোট ছোট বীজের টুকরো বেরিয়ে এলো। এই বীজগুলি কিন্তু ভালো করে পলিথিন এয়ারটাইট ব্যাগের মধ্যে রেখে দিতে পারেন। এই বীজগুলি থেকে পরবর্তী সময় কিন্তু গাছ তৈরি করা যাবে। আমি কিন্তু এই বীজগুলি থেকেই গাছ তৈরি করেছি। আপনারা চাইলে এই গাছটি কিন্তু ব্যালকনির মধ্যেও করতে পারেন। এখানে আমি একটি গাছ ব্যালকনির মধ্যে করেছি, এটা তো দেখছেন কত সুন্দর ফুল ফুটছে। ব্যালকনির মধ্যে এত সুন্দর সবুজ পাতা এবং লাল ফুলে আপনার ব্যালকনির কিন্তু সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দেবে এই ছোট্ট ফুল গাছটি। অবশ্যই কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। ব্যালকনিতে যদি মোটামুটি 3-4 ঘন্টা লাইট পাই তাতেই কিন্তু যথেষ্ট এই গাছটি হওয়ার জন্য। দেখছেন এখানেও কিন্তু কত সুন্দর গাছটি গ্রো করেছে। বন্ধুরা, ভিডিওটির মধ্যে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদের, বীজ থেকে কি করে চারা গাছ তৈরি করা হয়, গাছের যত্ন এবং বীজ কি করে সংগ্রহ করবেন, সমস্ত বিষয়ে আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।